এমার বক্তব্য রাখবেন জুলাই বিপ্লবের অনন্ততম সুন্দর দল এর অহংকার আমাদের দ্বিতীয় স্বাধীনতার আট মাস পরে আমরা এখানে জমায়েত হতে পেরেছি আমরা যেসব দাবি তো হয়েছি আজকে সেটি আমাদের জন্য গর্বের কিছু নয় বরং এটি আমাদের জন্য সিদ্ধান্ত হয়ে গিয়েছে হাসিনার পুনর্বাসন আওয়ামী লীগের পুনর্বাসনের প্রতি সারা বাংলাদেশের

সেই আমি লিখলাম ভুলর ভাষণ হবে সংগ্রামী সহযোদ্ধা অত্যন্ত পরিতাপের বিষয় আজকে আত্মশপোর এসেও আমাদের দেশের অনেক রাজনৈতিক দল অনেক রাজনীতিবিদ আমাদেরকে বারবার করে মনে করিয়ে দেয় আওয়ামী লীগ নাকি রাজনৈতিক দল এবং এই রাজনৈতিক দল নিয়ে সিদ্ধান্ত নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করবে কি করবে না সেটি সিদ্ধান্ত নাকি আওয়ামী লীগের ডক্টর মোহাম্মদ ইউনুস আপনি ভুলে যাবেন না আমরা তাকে ক্ষমতায় বসিয়েছি আওয়ামী নির্বাচন করবে কি করবে না আসবে কি আসবে না এই সিদ্ধান্ত নিয়েছি আমরা আওয়ামী মারা গিয়েছে বাংলাদেশে আর যা হয়েছে দিল্লিতে আমার ভাই আফরার এবং শহীদ আবু আলিফের রক্তের উপর পাড়া দিয়ে এই বাংলাদেশে আসবে না

আপনারা দেখেছেন শেখ মুজিব সর্বপ্রথম বাকশাল কায়েম করে গণতন্ত্রকে গলা টিপে হত্যা করেছে এই বাকশালি দিয়ে তিরিশ হাজার যাসক কর্মীকে হত্যা করে সারা বাংলাদেশে কষাইতন্ত্র কায়েম করেছে আওয়ামী লীগের লুটপাটের কারণে আপনারা দেখেছেন চুয়াত্তরের দুই পক্ষে পনেরো লক্ষ মানুষ মারা গিয়েছে আমরা বারবার করে জানতে চাই আওয়ামী লীগ কোন রাজনৈতিক দল নয় আওয়ামী হচ্ছে একটি সন্ত্রাসী সংগঠন এই সন্ত্রাসী সংগঠনকে নিষিদ্ধ করার মধ্য দিয়ে আমরা সংস্কার দেখতে চাই একই সাথে সাথে সাপ্লাই যে হত্যাকাণ্ড হয়েছে আমরা আপনাদের কাছে অনুরোধ জানাবো এই সাপ্লা হত্যাকাণ্ডে যারা শহীদ হয়েছে আজকের এই মঞ্চ থেকে এই শহীদের লিস্ট আপনারা জাগিয়ে সামনে প্রকাশ করুন একই সাথে সাথে হাজিরার কোন এই ফাঁসি না পর্যন্ত প্রয়োজন হলে আমাদের শেষ শক্ত বিন্দু দিয়ে এই তরুণ প্রজন্ম আমরা হাসিনার ফাঁসি নিশ্চিত করা পর্যন্ত আমরা আন্দোলন চালিয়ে যাব এবং নারী সংস্কার নিয়ে যেই কনসার্ন আপনাদের কাছ থেকে এসেছে আমরা চাই ডক্টর মোহাম্মদ ইউনুস এই কনসার্ন আপনি অতি সত্তর করবেন এবং প্রবয় যে সংস্কারগুলো রয়েছে সেদিকে সেদিকে প্রাস কাটিয়ে ক্রয় যে সংস্কারগুলো রয়েছে যেটির মধ্য দিয়ে নারীদের অধিকার নিশ্চিত হয় সেটির মধ্য দিয়ে নারীদের সম্মান নিশ্চিত হয় এবং আমাদের দেশের ধর্মীয় এবং কালচারাল সাংস্কৃতিক যে সম্মান লক্ষণ থাকে সেই অধিকারগুলো সেই দিয়ে আপনাকে জোর দেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি আপনারা ভালো থাকবেন সুস্থ থাকবেন আকার পথে হলালার পথে সত্যের পথে আমরা এনসিপি আপনাদের সাথে সব সময় রয়েছে ইনকিলাব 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 আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু